বলতে স্বাধীনতা আমরা স্বাধীনতা স্বাধীনতার সুযোগ পাইছি একটা ঈদ ঈদ উৎসব এবার মনে হচ্ছে প্রথমবার

যে আনন্দের কোনো শেষ নাই যে আনন্দ কোনো ভাষা উল্লেখ করতে পারবো না আমার জন্মের পর থেকে আমি আসলে এভাবে কোনো উদযাপন করতে পারি নাই যেহেতু আজকে ঈদ পবিত্র রমজান মাস শেষে আজকে ঈদ আমরা পালন করছি তো ঈদের আনন্দে সবাই হচ্ছে একত্রিত হয়েছে ঈদের নামাজের শেষে সবাই একসাথে হয়েছে এবং এই এক মাস রোজা রাখার পর যেই তৃপ্তিটা আল্লাহর প্রতি যেই মানুষের ভালোবাসা ধন্যবাদ যে জ্ঞাপন করা সেটার বই প্রকাশ হচ্ছে আজকের এই মিছিল সেই মিছিলটাই আজকে আমরা দেখতে পেলাম অনেক সুন্দর একটা আয়োজন হয়েছে সবাই মিলে একসাথে এসেছে এই এখানে আমি দেখেছি বিভিন্ন ধর্মবর্ণের মানুষ ছিল সবাই একত্রিত হয়েছে এই জিনিসটাই হচ্ছে আমরা চেয়েছি সবাই যেন একসাথে হয় মানুষজন সবাই আমরা ধর্ম বর্ণ সবাই নির্বিশেষ সবাই একসাথে থাকবো এবং একসাথে মিলে থাকবো সেই বই প্রকাশটা আজকে মিছিল আমরা দেখেছি একটা ঈদ ঈদ উৎসব এবার মনে হচ্ছে প্রথমবার সবার ভিতরেই একটা অন্যরকম আনন্দ খুশি যে খুশিটা আগের ঈদ দেখা যায়নি এবার যেই রকম ভিন্ন ঈদ আমরা দেখতে পেরেছি আজকে ঈদ আসলে আমাদের ঈদ আনন্দকে কে বহু বহুগুণে বাড়িয়ে দিয়েছে কারণ আমাদের মানে আমরা লাইফ টাইমে কখনো দেখিনি যেমন সুন্দর মিছিল হতে পারে বা ঈদের আনন্দ এত বেশি মানে বাড়ানো একটা উদ্যোগ থাকতে পারে আমরা শুনেছি এটা আমাদের সুলতানি ঐতিহ্য এবং আমাদের যে পুরনো ঐতিহ্যগুলো আমরা ফিরে পেয়েছি যা আমরা আগে কখনো দেখিনি Thank yeah. you. Yeah.